কয়েকশো কয়েকশো অটো আটকানো হয়েছে আজকে এই কুষ্টিয়া পৌরসভায়। যে অটোগুলো লাইসেন্স নাই বা লাইসেন্সের মেয়াদ শেষ হয়েছে, লাইসেন্স ছিল কিন্তু মেয়াদ শেষ হয়েছে, বেশিরভাগ এই অটোগুলো কুষ্টিয়ার বাইরের, অর্থাৎ কুষ্টিয়ার থেকে আশেপাশে যে উপজেলাগুলো আছে, কুমারখালী, খোকসা, এদিকে মিরপুর, ভেড়ামারা, আশেপাশে আরো এইদিকে ইবি থানার ভেতরে যেগুলো আছে, যেগুলো শহরে অহরহ আসে, এই অটোগুলো যাদের লাইসেন্স নাই বা শহরে চালানোর অনুমোদন নাই, সেই অটোগুলো কিন্তু আজকে এখানে অনেকগুলো, অনেকদিন ধরেই এই যানজট লেগে থাকে। কুষ্টিয়া একটা যানজটের শহর, বিশেষ করে যানজটের জন্য যে মূল কারণ সেটা কিন্তু অতিরিক্ত অটো। এই অতিরিক্ত অটো যেগুলো লাইসেন্স নাই, শহরের বাইরে থেকে আসে, সেইগুলোকে আজকে এখানে আটকানো হয়েছে। তারপরে আবার বিশেষ উপায়ে মনে হয় মুচলেকা নিয়ে সেগুলো আবার ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে লেখালেখি হচ্ছে, আমি একটু এখানে দেখবো যে কি অবস্থা। আপনার অটো আছে?
হ্যাঁ, আছে।
আটকানো হয়েছে?
আটকানো হয়েছে।
কেন? আপনার বাড়ি কোথায়?
আমি কথা বলতে পারবো।
আপনার আছে অটো?
আছে।
আটকানো হয়েছে?
হ্যাঁ।
কেন আটকেছে কেন?
ওই লাইসেন্সের জন্য।
লাইসেন্স নাই?
লাইসেন্স নতুন লাইসেন্স করা লাগবে, আমাদের আগের লাইসেন্স আছে।
আগের লাইসেন্স মেয়াদ শেষ হয়েছে?
হ্যাঁ, মেয়াদ শেষ হয়েছে।
তো মেয়াদ শেষ হলে তো আবার করতেই হবে।
হ্যাঁ, করার জন্য ডাকে।
আপনি কি শহরের ভেতর?
জি, আমরা শহরের আওতায়।
শহরের ভেতর। বাড়ি কোথায়?
আমার বাড়ি বটতল।
ও আচ্ছা, শহরের বাইরে কি অটোওয়ালা আছে?
হ্যাঁ, বাইরের অটো আসে তো।
ও।
বহুত অটো।
আপনার বাড়ি কোথায়?
থানাপাড়া।
থানাপাড়া। আপনার অটো আটকাইছে এখানে?
জি, আমার।
লাইসেন্স মেয়াদ শেষ?
মেয়াদ শেষ।
আচ্ছা, সে করেন। মেয়াদ মানে মেয়াদ শেষ হয়েছে তো আবার লাইসেন্স করেন নাই কেন?
এটা তো আপনাদের পৌরসভা তো আর এখানে যুক্ত ছিল না, লাইসেন্স কে দিবে? এখন দুয়ার লোক না থাকলে তো লাইসেন্স কেউ করতে পারবে না।
কিন্তু এখন আবার করতে হচ্ছে।
এখন নতুন করে করতে বলছে।
আচ্ছা।
এখন আবার করবো।
এখানে কি করতেছে?
এখানে আপনার এটাকে স্লিপ দিচ্ছে, টোকন দিচ্ছে, এটা নিয়ে আবার দোতলায় যেতে হবে। দোতলার থেকে কয়দিন পরে লাইসেন্সটা রিনিউ করবেন এটা শোনার জন্য।
ও আচ্ছা, ঠিক আছে।
আমাদের একটু সময় দিচ্ছে।
আমি ভাইজান, আমাকে একটু ভেতরে যেতে দিবেন? এক মিনিট, একটু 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 ভাইয়া, একটু ভাইয়া, দেখি ভাইজান, দেখি ভাইজান।
হালিম, বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম, একটু ডিস্টার্ব করি। কি এখানে কি করতেছেন?
জি বলেন। ভাই, এখন আপনি হচ্ছে কোনো কিছু জানার থাকলে আপনি আমাদের লাইসেন্স শাখায় যান, ডিপার্টমেন্ট প্রধান আছে ইয়ামিন বস।
জি। না, আপনি লিখতেছেন তো এই জন্য আপনি তো একটা ব্যবস্থা করতেছেন।
এই জায়গায় অটো ধরা হয়েছে, এই জায়গায় অটো ধরা হয়েছে, সেই টোকেন দেওয়া হচ্ছে।
মানে টোকেন দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে।
এনাদের লাইসেন্স
এটা কয়দিনের জন্য? ওরা কয়দিন পরে আবার এটা মেয়াদ দিচ্ছেন কয়দিন?
আপনি হচ্ছে যেটাই জানার হোক আপনি হচ্ছে যান, এটা আজকে বাড়ালে মেয়াদটা আজকে শেষ হয়ে যাবে।
ও
তারপর আরো কিছু জানা থাকলে আপনি আমাদের লাইসেন্স শাখায় যান, লাইসেন্স পরিদর্শক আছে মোহাম্মদ শরীফুল ইসলাম ইয়ামিন, আপনি ওনার সাথে কথা বলুন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো উনি আসলে কিছু বলতে চাচ্ছেন না, উনি লিখে দিচ্ছেন কিছু একটা।
তো এখানে কয়দিন আসেন আপনারা বলতে পারবেন যে কয়দিনের জন্য উনি কি লিখতেছে বা কি করতেছে?
এখানে এটা মেয়াদ দিচ্ছে
এখানে
হ্যাঁ
যে কেউ কে 1 মাস, কেউ কে 20 দিন, মানে চাই চাই নিচ্ছে টাইমটা,
হ্যাঁ,
সময় দিচ্ছে আর এই সময়ের ভিতরে লাইসেন্সটা করতে হবে।
যে এই কয়দিনের ভিতরে আমরা লাইসেন্স না করলে
এই সময়ের মধ্যে লাইসেন্স করে, মানে প্যাটলার যারা তারাই এই সময়টা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা পৌরসভা থেকে দিচ্ছে, একবারে
এই সময়টা দিচ্ছে পৌরসভাতে।
ও
তো করতে পারবে না, সে সময়টা দিচ্ছে 8 দিন কি 10 দিন একটা সময় দিচ্ছে, এই সময়ের মধ্যে করে নিতে হবে লাইসেন্সটা।
আচ্ছা, এই সময়ের ভেতরে যাতে লাইসেন্সটা সে করে নিতে পারে।
হ্যাঁ, করে নিতে পারে।
লাইসেন্স ফি কত কত টাকা লাগবে লাইসেন্স করতে?
এই লাইসেন্স 2700 টাকা, 2700 টাকা নমায় না, নতুন যারা করতে হবে তারে 5000 টাকা, 1000, এক বছর, এক বছর।
2700 টাকা। এটা কি এক বছর মেয়াদি? এটা এক বছর। আর যারা নতুন করবে তাদের,
আর যারা নতুন করবে তাদের মনে হয় 7000, 6500 টাকা।
আর যারা নবায়ন করবে এদেরও 2700 টাকা।
আর তারে 2700 টাকা। হ্যাঁ, তারে 2700।
আর কোনো চার্জ আছে?
না, আর কোনো নাই।
ও, এই লাইসেন্সটা তো তারাই পাবে যারা এই পৌরসভার ভেতরে আছে।
হ্যাঁ, পৌরসভার ভিতরে তারাই পাচ্ছে,
ও আচ্ছা, thank you.
তাদের জন্যই।
এখানকার লোকগুলো বলছিলেন যে তাদের অটোগুলো আটকানো হয়েছে এবং কয়দিনের ভেতরে তারা লাইসেন্স করতে পারবে। এই একটা মুসলেকা, এই ধরনের একটা মুসলেকা নিয়ে তাদের অটোগুলো ছেড়ে দেওয়া হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে।
ওই টাইম দেওয়া হচ্ছে 4 দিন বা 5 দিন একটা টাইম দেওয়া হচ্ছে, সেই টাইমের ভিতরে তারা করে নেবে।
হ্যাঁ, আচ্ছা, তো নবায়ন করার জন্য, লাইসেন্স নবায়ন করার জন্য যে ফি সেটি 2700 টাকা, আর 6500 টাকা না কত 7000 টাকার মতো বললো। এটা হলো যারা নতুন করে মানে একদম প্রথম লাইসেন্স যারা করবে তারা।
না, আপনার হচ্ছে আপনার 24-25, 24-25, 25-26।
হ্যাঁ, এটা তারিখ দিয়েছে নাকি?
হ্যাঁ, এই মানে গত সালেরটা তো কিছু করেছে, কিছু করিনি, ওইটা সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আমরা এই আপডেট আজকে যেটা কুষ্টিয়া পৌরসভা চত্বর থেকে এখানে দেখলাম যে অনেকগুলো অটো, আসলে প্রায় কয়েকশো অটো আটকানো হয়েছিল, সেই অটোগুলো কিন্তু আসলে মুসলেকা নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা ভেতরে আরো অনেক অটো আছে, পেছনের সাইডে অনেক অটো এখনো আটকানো আছে, অনেক অটো ছেড়ে দেওয়া হয়েছে মুসলেকা নিয়ে। তো এই বিষয়গুলো আপনাদের একটু আপডেটটা দেখালাম কুষ্টিয়া পৌরসভা থেকে। আমি Rafikullah Kalbee, সবাইকে অনেক ধন্যবাদ।